হ্যালো বন্ধুরা, আমাদের এখানে শুটিং চলছে। এই যে হচ্ছে পাখি, আর ওটা হচ্ছে নায়ক, এটা হচ্ছে বড় ভাইরা, ওদিকে আছে ক্যামেরাম্যান, আপনারা দেখতেই পাচ্ছেন।
এসছে জগা
এখনই আমাদের সেই রিয়াকশনটা শুরু হবে। কিছুক্ষণের জন্য আমাদের মিস্টেক হয়ে গেল, ওরা একটু মানে কথা বার্তা বলছিল আর কি, বারবার মিস্টেক করে দিল, দুতে দুবার মিস্টেক হয়ে গেছে। ওদের পাখির মনে হচ্ছে খুব গরম লাগছে পাখির, ওরা একটু মানে কি বলবো, পাখি হাসছে। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান,
ওই যে তোর বোন পোল্ট্রি এসছে, জগা করতে মারা করতে।
এটা হচ্ছে পাখির বড় বোন, এটা ওর বড় বোন, এটা হচ্ছে বড় ভাইরা, ওটা ছোট ভাইরা, আর এটা পাখি, এটা পাখির বোন। এই ক্যামেরাম্যান রেডি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের স্টার্ট হবে। চলো, এদিকে বড় বোন চলে এসছে।
ওই যে তোর বোন পোল্ট্রি এসছে, জগা করতে মারা করতে।
আমাদের ছোট ভাইরা কি এনজয় করে বলছে দেখো।
কেন?
পাখির ভিডিও করতে কেমন লাগছে? পাখি হাসছে।
ওই যে তোর বোন পোল্ট্রি এসছে, জগা করতে মারা করতে। কালকে পোল্ট্রির গোশ খাইলা যে?
বাহ, আমাদের পাখি হেভি অ্যাক্টিং করছে মনে হচ্ছে।
ভুল কাটার সময় গ্লাসতে।
এটা হচ্ছে বড় বোন, এটা হচ্ছে আমাদের সীমা মুসলিমা। কেমন লাগছে ভিডিও করতে?
কেন খাইলা যে?
সীমা মুসলিমা মনে হচ্ছে খুব এনজয় আছে।
সীমা বুঝতে পার সত্যি কথা।
এই বাড়তে খাইতে বলে এখানে খাবো নাকি? ভুল কাটার সময় গ্লাসতে।
আমাদের একটু অসুবিধা হচ্ছে, তার জন্য একটু মানে কি বলতো বেঁধে যাচ্ছে, কোনো সেরকম ভাবেই তৈরি হবে। দেখতে থাকো বন্ধুরা,
কি ভুল কাটার সময় গ্লাসতে।
মনে হচ্ছে খুব রেগে গেছে ছোট ভাইরা।
ঠিক আছে,
এটা হচ্ছে আমাদের বড় ভাইরা, এখনই মুখ ঢেকে দিল, বড় ভাইরা মুখ ঢেকে দিল। এটা আমাদের
না না, ও খালি।
সব ঘরের ড্রেসিং।
ঠিক আছে বলছি।
আমাদের পাখি রেডি হয়ে গেছে। ও, আমাদের পাখি রেডি হয়ে গেছে, ক্যামেরাম্যান রেডি, আমাদের পাখি রেডি
এই বোন, তোর ভাই পোল্ট্রি মুরগির গোশ খায় না।
হয়ে তাহলে আমাদের এখনই ভিডিওটা স্টার্ট হবে। এই পাখি রেডি হয়ে গেছে। আমাদের সেই ডিপজল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এই বোন, তোর ভাই পোল্ট্রি মুরগির গোশ খায় না। এই বোন, তোর ভাই পোল্ট্রি মুরগির গোশ খায় না।
ঠিক আছে।
ও ড্যান্স করে তো।